হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahed's Mom kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে আমি মলাই মাছের শুটকি দিয়ে আর বেগুন দিয়ে স্পেশাল একটা শুটকি রান্না করব। এখন আমি শুটকিগুলা মাথাগুলো কেটে বেছে নিব। দেখুন, সবগুলা শুটকি আমি মাথা ফালিয়ে নিয়েছি। শুটকিগুলো আমার কাটা শেষ। এখন আমি বেগুনটা কেটে নিব। বেগুনটা ঠিক আমি এইভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে লম্বা করে কাটতে পারেন। দেখুন, বেগুনটাও কাটা হয়ে গেছে। এখন আমি ভালো করে বেগুন আর শুটকিটা ধুয়ে পরিষ্কার করে নিব। সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলাতে একটা কড়াই বসে দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দিব সয়াবিন তেল পরিমাণ মতন। তেলটা গরম হলে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি এখানে 6-7টা কাঁচামরিচ নিয়েছি, মাঝখানটা ফালি করে কাটিয়ে নিয়েছি, সব একখানে ভেজে নিব। কাঁচামরিচ আর পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নিব। এখন পেঁয়াজটা কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, আমি আরেকটু ভেজে নিব লাল লাল করে। এখন দিয়ে দেব হাফ কাপ পরিমাণ রসুন বাটা, পেঁয়াজের সাথে একটু ভেজে নিব। আর দিয়ে দেবো সামান্য একটু পানি, যাতে মশলাটা না পুড়ে যায়। মশলা দিব। দিয়ে দেবো আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দেবো আমি শুটকিগুলা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মশলার সাথে ভালো করে শুটকিটা আমি কষিয়ে নিব। দেখুন, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব বেগুনগুলা ধুয়ে রাখা, ভালো করে মিশিয়ে নিব। দেখুন, বেগুনগুলা ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। আমি এখানে আর কোনো পানি অ্যাড করব না। বেগুন সিদ্ধ হতে বেশি সময় লাগে না। বেগুনের গায়ে থেকে যে পানিটা বের হবে এটা দিয়ে আমার তরকারিটা রান্না হয়ে যাবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে আমি 3 মিনিট রান্না করে নিব। এখন আমি ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি। দেখুন, তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে, বেগুনটাও সিদ্ধ হয়ে গেছে, কালারটাও কত সুন্দর এসেছে। এই পর্যায়ে দিয়ে দিব আমি ধনিয়া পাতা কুচি। মিশিয়ে নেব। দেখুন, তরকারি রান্না শেষ। এখন আপনাদের আমি সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে স্পেশাল শুটকির তরকারি রান্না বেগুন দিয়ে। দেখুন, শুটকি কি সুন্দর একটা ঘ্রাণ এসেছে, আপনাদের মোবাইলে আমি বোঝাতে পারবো না। তরকারিটা কত লোভনীয় হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।